গোটা পৃথিবী থেকে আলাদা এমন একটি মুসলিম দেশ রয়েছে যেখানে হজ না করা পর্যন্ত ছেলে বা মেয়ে কারো সহজে বিয়ে হয় না, যেটা বিশ্বের বৃহত্তম পাম তেল উৎপাদনকারী দেশ। এখানে প্রাচীন ঐতিহ্য, আধুনিকতা ও প্রাকৃতিক সৌন্দর্য মিলেমিশে একাকার, যেখানে বিয়ের আগের রাতটা কনের তার বান্ধবীদের সাথে কাটাতে হয়। বর্তমানে এশিয়ার একটি সুন্দর মুসলিম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। তবে এদেশে প্রায় ৮ লক্ষেরও বেশি মসজিদ রয়েছে। এমনকি ভূমিকম্প ও আগ্নেয়গিরি বেশিরভাগই হয়ে থাকে এদেশে। ইন্দোনেশিয়ার একমাত্র মুসলিম দেশ যেখানে ইসলামিক শরিয়াতের আইন চালু রয়েছে। এই আইন অনুযায়ী চুরি, ডাকাতি, জুয়া খেলা, অ্যালকোহল পান করা সাজা হিসাবে কঠোর বিধানও রয়েছে। এমনকি এদেশের সুন্দরী মেয়েদের নাচ দেখলে আপনার হুঁশ উড়ে যাবে। এদেশের বিভিন্ন গ্রামে কয়েকদিনের জন্য বিয়ের স্বাদ পেতে সবাই যেতে চায়। আজকের পর্বে আমরা জানব ইন্দোনেশিয়া কিভাবে পৃথিবীর বৃহত্তম মুসলিম প্রধান দেশ হয়ে উঠল। জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি মুসলিম রাষ্ট্র। জনসংখ্যার বিচারে এটি পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম রাষ্ট্র। দেশটির সরকারি নাম হচ্ছে রিপাবলিক অফ ইন্দোনেশিয়া। প্রায় 1400 খ্রিস্টাব্দ পর্যন্ত ইন্দোনেশিয়া একটি শ্রীবিজয় নামে পরিচিত ছিল। ইন্দোনেশিয়া ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের মাঝখানে একটি কৌশলগত অবস্থানে অবস্থিত। ইন্দোনেশিয়ার আয়তন 19,19,440 বর্গ কিলোমিটার। দেশটি প্রায় 17,000 দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে প্রায় 6,000 দ্বীপে মানুষের বসতি স্থাপন করে। ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যা 27 কোটি 60 লক্ষ। বর্তমানে ইন্দোনেশিয়ার 23 কোটিরও বেশি মুসলিম নাগরিক বসবাস করে। তবে মুসলিমের জনসংখ্যা শতকরা 88.2%। ইন্দোনেশিয়া পৃথিবীর বৃহত্তম মুসলিম প্রধান দেশ। ইন্দোনেশিয়া বিশ্বের বৃহত্তম ভাষাভিত্তিক বৈচিত্র্যপূর্ণের দেশ হিসাবে পরিচিত। এদেশে 700টিরও বেশি ভাষা রয়েছে। বালি ইন্দোনেশিয়ার 34টি প্রদেশের মধ্যে একটি ক্ষুদ্রতম প্রদেশ, যার জনসংখ্যা 42.2 লক্ষ। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা দেশটির বৃহত্তম শহর। এটি প্রশাসনিক কেন্দ্রের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। আর্থিক, ব্যবসায়িক ও ব্যবসার কেন্দ্রক্ষেত্র এটি। নিউ ইয়র্ক সিটির আদলে গড়ে উঠেছে এই মহানগর। এদেশের বৃহত্তম জনগোষ্ঠী ইসলামের বিধিবিধান কঠোরভাবে মেনে চলে। দেশটি ইসলামিক শরিয়া আইন অনুসরণ করে চলার কারণে দিন দিন উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। অচেল প্রদেশে জুয়া খেলা, অ্যালকোহল পান করা ও বিবাহ বহির্ভূত সম্পর্কের অপরাধে বেতের আঘাত শাস্তি চালু রয়েছে। অচেল ইন্দোনেশিয়ার একটিমাত্র প্রদেশ। বিশ্বের ভূমিকম্প, আগ্নেয় অগ্নিগিরি থাকার দেশগুলোর মধ্যে একটি হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার প্রতি ভ্রমণ প্রেমীদের আকর্ষণ সবসময়ই আসে। ইন্দোনেশিয়ানরা তাদের বন্ধুত্বপূর্ণ আচরণ ও উদার অভ্যর্থনার জন্য বিখ্যাত।
তবে এদেশের বিয়েতে মেয়েদের যদি সম্মতি দেওয়া হয়, দুই বাড়ির কথাবার্তা ফাইনাল হয়, তখন মেয়েদের মাথা থেকে সামান্য চুল কেটে নেওয়া হয়, যা ছেলের বাড়ির লোকেরা নিয়ে যায়। এরপর বিবাহের আয়োজন শুরু হয়। বিয়ের আগের রাতটা কনে তার বান্ধবীদের সাথেই কাটাতে হয়। অ্যামাজনের পর ইন্দোনেশিয়া পৃথিবীর সবচেয়ে বেশি বনযুক্ত অঞ্চল। এটি বিশ্বের বৃহত্তম রেন ফরেস্টের মধ্যে একটি। বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া, যেখানে মুসলিম জনসংখ্যা বিশ্বের যে কোনো দেশের চেয়েও বেশি। ইন্দোনেশিয়ায় প্রায় ৮ লক্ষেরও বেশি মসজিদ রয়েছে, আর এসব মসজিদ ইন্দোনেশিয়ার মুসলিম জনসাধারণের ইবাদত, সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্র হিসাবে ব্যবহার করা হয়। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ও বৃহত্তম মসজিদ হল ইস্তেকলাল মসজিদ, যা জাকার্তাতে অবস্থিত। এই মসজিদটি বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদ। এতে প্রায় ১ লক্ষেরও বেশি মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। মাদ্রাসার ক্ষেত্রে ইন্দোনেশিয়া বিশাল দেশটিতে হাজার হাজার মাদ্রাসা রয়েছে, যেখানে ইসলামের বিভিন্ন শাখা শিক্ষা দেওয়া হয়। ইন্দোনেশিয়াতে মেয়েরা সবাই স্কার্ফ পরে, আর বয়স্কদের বেশিরভাগদেরই বোরখা পরতে দেখা যায়। ইন্দোনেশিয়াতে এমন একটি আইন মেনে চলা হয় যেখানে হজ না করা পর্যন্ত তাদের ছেলে মেয়েদের বিয়ে হয় না। ইন্দোনেশিয়া হলো বিশ্বের সর্বাধিক জনবহুল ইসলামিক জাতি, যাদের সংখ্যাগরিষ্ঠ হলো সুন্নি। ১২০০ শতকের দিকে ইন্দোনেশিয়া ইসলামের আগমন ঘটে এবং ১৬০০ শতক নাগাদ জাভা ও সুমাত্রার লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করে। ব্যাঙ ইন্দোনেশিয়ান মুসলিমরা খায় না, তবে প্রতি বছর ৩,০০০ টন ব্যাঙের পা ফ্রান্সে রপ্তানি করে এবং প্রচুর সামুদ্রিক মাছ পাওয়া যায় এই দেশে। ইন্দোনেশিয়ার মুসলমানের প্রধান খাবার হিসেবে বিভিন্ন ধরনের স্থানীয় খাদ্য পরিচালিত আছে, তবে সাধারণভাবে নাসি বা ভাত, এছাড়া মাংস, শাক সবজি দিয়েও তৈরি খাবার বিশেষভাবে খাওয়া হয়। ইন্দোনেশিয়ান নারীদের বেশি পছন্দ বাংলাদেশি ছেলে, কেননা বাংলাদেশের ছেলেরা এই দেশে শতাধিক নারী বিয়ে করেন। ইন্দোনেশিয়ান নারীরা বলে যে বাংলাদেশের ছেলেরা পারিশ্রমিক এবং শিক্ষিত, তারা তাদের স্ত্রীদেরকে মর্যাদা ও সম্মান দিতে জানে। ইন্দোনেশিয়ানরা নানা কারণে বিখ্যাত। এর প্রাকৃতিক সৌন্দর্য যেমন বালি, জাকার্তা, সুমাত্রা এবং জাভার মতো দ্বীপগুলো পর্যটকদের জন্য আকর্ষণীয়। এছাড়াও দেশটিতে রয়েছে কৃষি, যানপণ্য, বিশেষ রাবার, কফি, পাম তেল ও মশলা বিশ্বজুড়ে রপ্তানি করা হয়। ইন্দোনেশিয়া বিশ্বের অন্যতম পাম তেল উৎপাদনকারী দেশ। এখানে প্রচুর পরিমাণ মশলা উৎপাদন করা হয়। একসময় এই আয়ারল্যান্ডকে স্পাইসি আয়ারল্যান্ড বলে ডাকা হতো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।